শীতের মধ্যে ভাপা পিঠা কে না পছন্দ করে, যদি হয় একদম পারফেক্টভাবে। তো দেখেন, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো শীতের সময় ভাপা পিঠা বানিয়ে নিলাম। তো এই দেখেন, একদম দোকানের মতো পারফেক্টভাবে আমি ভাপা পিঠা বানিয়েছি। তো আপনারাও এভাবে করে বানিয়ে নিতে পারেন। তো দেখেন কি কি লেগেছে আমার। এখানে খাঁটি গরুর দুধ, নারিকেল আর খেজুরের পাটালি গুড়। এটাও আমাদের নিজের গাছের হাতে, আমার নিজের হাতে বানানো এই পাটালি গুড়। আর এটা হচ্ছে চালের আটা। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিব। এখন গরুর দুধটা দিয়ে ভালো করে একটু একটু করে মিশিয়ে নিব। একবারে বেশি দিব না, তা না হলে নরম হয়ে যেতে পারে। তো গরুর দুধ যদি না থাকে আপনারা পানি দিয়েও, নর্মাল ঠান্ডা পানি দিয়েও বানাতে পারেন। এটা আমার নর্মাল দুধ, এখানে কোনো গরম করি নাই, ঠান্ডা একদম। আমার এটা খাঁটি গরুর দুধ। দুধটা দিলে কি একটা খুব ভালো ঘ্রাণ আসে, খুব টেস্ট লাগে, ভালো লাগে, খুব মজা লাগে। এর জন্য গরুর দুধটা দিয়ে আমি বানাচ্ছি। তো আপনারা গুঁড়ো দুধ দিয়েও বানাতে পারেন যদি দেশি গরুর দুধ না থাকে। তো আমার সব দুধটুকু লেগে গেছে, একটু একটু করে দিয়েছি। তো এই যে দেখেন, এরকম একটা ডো বানাতে হবে। এই যে দেখেন, আবার এইভাবে যেন গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, এরকম একটা পারফেক্টভাবে ডো বানিয়ে নিতে হবে। তো আমি এটা ভালো করে একটা চালন দিয়ে চেলে নেব। তো আমি চেলে নিয়েছি একটা চালন দিয়ে সুন্দর করে। তো এখন আমি এর ভিতরে নারিকেল দিয়ে দিব। অনেকে দোকানে কেটে কেটে নারিকেল উপরে দিয়ে দেয়, সেটা একবারেই মুখে দিয়ে দিলে স্বাদটা ই হয়ে যায়। আর এইভাবে দিলে প্রতি কামড়ে নারিকেলের স্বাদটা পাওয়া যায়। তাই এইভাবে আমি নারিকেলটা দিই, যাতে প্রতিটা কামড়ে কামড়ে নারিকেলটার স্বাদ পাওয়া যায়। তাই আমি এইভাবে নারিকেল দিই। এই এরকম একটা বাটিতে, আমার এরকম বাটি আছে, তাই এই বাটিটা দিয়েই আমি পিঠাটা বানাবো। আপনারা যে কোনো একটা ভালো, যে কোনো বাটি দিয়ে আপনারা বানাতে পারেন। আমি এটা দিয়েই বানাই ভাপা পিঠা, তাই এটা দিয়েই বানাবো। তো আমি প্রথমে একটু চালের আটা দিয়ে দিয়েছি, তারপর এর উপরে একটু খেজুরের গুড় দিয়ে দিব, আবার একটু আটা দিয়ে দিব। আবার একটু খেজুরের গুড় দিয়ে দিব।
আবার এর উপরে আটা দিয়ে দিব চালের। এখন সুন্দর করে এইভাবে আলতোভাবে একটু চেপে চেপে দিব। এই যে আলতোভাবে এভাবে চেপে চেপে দিব। এই যে একটা নেট দিয়ে আমি বানাবো। এটা মিষ্টির নেট, কারণ এই নেটে করে মিষ্টি দেয়, সেই নেটে করে বানাবো আমি। এটাতে খুব ভালো হয়, খুব সুন্দর উঠে পড়ে। তো আমি এই যে দিয়ে দিলাম। এই যে দেখেন কি সুন্দর করে বসে পড়েছে, দেখেন কি সুন্দর হয়েছে। এখন আমি ঢেকে দিব সুন্দর করে। এই যে ঢেকে দিলাম। তো এই ফাঁকে আমি আরও একটা বানিয়ে নিয়েছি। তো এটা আমার হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো। এই যে দেখেন নামিয়ে ফেললাম। আপনাদের দেখাই কি সুন্দর উঠে পড়বে। এই যে দেখেন কি সুন্দর উঠে পড়েছে আর কি সুন্দর হয়েছে পিঠাটা, দেখেন একটুও ভাঙেনি, একদম পারফেক্টভাবে হয়েছে। তো এইভাবে করে আমি সব কয়টা পিঠা বানাবো। দেখেন কি সুন্দর। তো এই যে এইভাবে করে আমি আর একটা বানিয়ে ফেলেছি, এইভাবে করে আবার দিব। এই যে দেখেন এটাও খুব সুন্দর করে বসে পড়েছে। তো প্রতিটা পিঠা আমি এইভাবে করে বানিয়ে নিব। অনেকের পিঠা ভেঙে যায়, আটাটা ভালো করে পারফেক্টভাবে করা হয় না এর জন্য। তো সবসময় আটা মাখার সময় এভাবে মেখে দেখবেন যে এইভাবে হয়েছে কিনা শক্ত। এই দেখেন কি সুন্দর হয়েছে পিঠাটা, একদম দোকানের মতো পারফেক্টভাবে হয়েছে। তো আমার ভিডিওটা বেশি আর বড় করব না, এতটুকু। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।